Dusty roads and cowboy souls, stories of the rugged bold. Cattle trails and golden skies, legends live where freedom flies. Texas nights, we ride so free. Lone Star skies, our legacy. Through the plains and mountainsides, history.
Hi everyone, this is your Coach Kriti and welcome to my another video. আর আজকে আমরা যাচ্ছি আমার সব থেকে স্বপ্নের একটা জায়গা, সেটা হচ্ছে টেক্সাস। ইয়েস, আমরা টেক্সাস যাচ্ছি। আর আমি জানি টেক্সাসের কথা বলতেই সবার প্রথমে মাথায় আসে একদম মরুভূমিতে থাকা একটা জায়গা, যেখানে অনেক ধুলাবালি উঠতেছে আর মাঝখান থেকে বেরোয় আসতেছে একটা কাউবয়। ইয়েস, একটা হ্যাট পরা, বুট পরা, গান হাতে অ্যান্ড বালুর মাঝখান থেকে বের হয়ে এসে গান ফাইট করছে। ইয়েস, এই সবগুলা জিনিস মাথায় নিয়েই কিন্তু আমি অরল্যান্ডো থেকে টেক্সাসে ফ্লাই করছি। অ্যান্ড আমি অনেক বেশি এক্সাইটেড যে তোমাদের সাথে পুরো জার্নিটা শেয়ার করব। সো ভিডিওটা না টেনে দেখবা আর অবশ্যই কমেন্টস করতে ভুলবা না।
From the Rio Grande to Amarillo, singing
Famous TV series Dallas, যেটা 1978-এ হয়েছিল, আর তখন তো আমার জন্মও হয় নাই, সো আমার দেখার কথা তো প্রশ্নই আসে না। বাট তোমরা যারা যারা দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা। ডালাসে কিন্তু পুরো আমি এক মাস ছিলাম অ্যান্ড ডালাসের ওয়েদার কিন্তু মোটামুটি অনেকখানি গরম থাকে, আমাদের দেশের মতো, একটু বেশি মনে হয় গরম থাকে। সো সারাক্ষণ বাসার মধ্যে বসে থাকতে হয়, বের হওয়া যায় না গাড়ি টাড়ি ছাড়া, ওয়াক করা যায় না রাস্তায়। বাট আমি অনেক কোয়ালিটি টাইম স্পেন্ড করছি, because দেশে তো অত বেশি আমরা চিল করতে পারি না, রিল্যাক্স করতে পারি না। বাট ডালাসে এক মাস আমি পুরাই ফ্যামিলি টাইম স্পেন্ড করছি।
soft and mellow, Texas.
যেহেতু আমার অনেক ইন্টারন্যাশনাল ক্লায়েন্টসরা আছে যারা আমার সাথে অনলাইনে ট্রেনিং করে, সো ওদের জন্য আসলে আমি অফ দিতে পারি নাই। ওদেরকে অনেক আর্লি মর্নিং সকাল 5টায় উঠে আমাকে মোটামুটি উইকলি 3 ডেজ ক্লাস করাইতে হতো। বাট সকালবেলা উঠলে যে ভিউটা, ও মাই গড, অনেক সুন্দর। রাস্তায় মানুষজন থাকতো না অত বেশি, বাট অ্যাটলিস্ট সকালে 3-4টা ফ্যামিলি দেখা যাইত। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি কিভাবে এক মাস ডালাসে আমার ভেকেশনটা কাটালাম অ্যান্ড কি কি করলাম। তো ফার্স্টে সকালে উঠে আমি এভরিডে যেটা করি যে আমি আমার কফিটা বানাই, অ্যান্ড আমি কিন্তু ব্ল্যাক কফি খেতে অনেক বেশি পছন্দ করি, চিনি আর দুধ ছাড়া। তো ব্ল্যাক কফির সাথে সামটাইমস আমি দেখা যায় একটু ডিম টিম কিছু একটা খাই, এই আর কি, ওটাই খাচ্ছিলাম। অ্যান্ড এখন ফ্রিজের কাছে আসছি একটু জুস খাওয়ার জন্য, যেটা আমি বিদেশে গেলে সব থেকে বেশি খাই, কারণ বাইরের দেশে আসলে সুগার ফ্রি জুসগুলো পাওয়া যায়, যেগুলো আসলে অনেক বেশি ন্যাচারাল থাকে অ্যান্ড আমার খেতেও ভালো লাগে।
Riding out,
আমি অলওয়েজ যেটা করি, কোনো ভেকেশনে গেলে আমি একটা লিস্ট বানাই যে আমি কি কি মুভিজগুলা দেখবো, কারণ দেশে যখন থাকি কাজে ব্যস্ত থাকি, মুভিজ দেখার সময় হয় না। সো বিদেশে পুরা 10-15টা মুভিজের লিস্ট নিয়ে যাই অ্যান্ড then বসে বসে ভেকেশনে এই মুভিজগুলা দেখি। আর ডালাসে আসলে করার মতো ওরকম বেশি কিছু ছিল না, তো আমি মুভিজ গুলাই বেশিরভাগ সময় দেখেছি। আর ইয়েস, ফ্রুটস, ওখানে অনেক ফ্রেশ ফ্রুটস পাওয়া যায়। অ্যাকচুয়ালি পুরা USA পুরা মানে যে কোনো জায়গায় ফ্রেশ ফ্রুটস পাওয়া যায়। সো ফ্রেশ ফ্রুটস খেতে তো আমার সবসময় ভালো লাগে। অ্যান্ড তরমুজের একটা সিজন ছিল, সো আমরা তরমুজ ডেইলি মোটামুটি খেতাম।
first light dawn, dusty boots on the
so মোটামুটি আমার ডেইলি রুটিনের মধ্যে ছিল যে গার্ডেনিং করা, মানে গাছে পানি দেওয়া, আর একটু গাছটা যদি কাটার থাকতো এগুলোও করতাম। I feel good যে প্রকৃতির সাথে আমি কিছুটা সময় স্পেন্ড করতে পারছিলাম।
Franklin lawn.
অনেকদিন ধরে ভাবতেছিলাম যে আমার ওল্ড অ্যাপল ওয়াচটা চেঞ্জ করে আমার নতুন একটা সিরিজ নেওয়া দরকার, বাট একটু কিপটামি আমি করি এইসব ব্যাপারে। তো আমার হাজব্যান্ড আমাকে জোর করে নিয়ে আসছে যে চলো তোমাকে একটা নতুন অ্যাপল ওয়াচ নিয়ে দিই, নিউ সিরিজ। তো আমিও খুশি খুশি চলে আসলাম।
Cattle call as the
দেন আমরা চলে গেলাম কস্টকোতে। ওখান থেকে আমরা গ্রোসারি শপিং করলাম। আমি ওটমিল খিচুড়ি বানাবো আজকে, সেই জন্য আমি ভেজিটেবলস নিলাম অ্যান্ড আমরা ওখান থেকে আরো টুকটাক কিছু জিনিসপত্র নিলাম। অ্যান্ড then কস্টকোতে আইসক্রিম পাওয়া যায়, সো ওখান থেকে দুইটা আইসক্রিম নিলাম। বাট আমি আইসক্রিম অত বেশি পছন্দ করি না, সো আমি অত খাইও নাই।
day is new. Saddle up, got a lot to do.
আমাদের এনার্জি তো অনেক বেশি, বাট আমাদের গাড়ির এনার্জি শেষ হয়ে গেছে, তাই ওকে তেল দেওয়ার জন্য আমরা নিয়ে আসছি। আর বিদেশে কিন্তু সবকিছুই সেলফ সার্ভিস, মানে আপনি যাই করেন না কেন আপনার নিজের হাতে নিজের পায়ে সবকিছু করতে হবে, কেউ আপনাকে হেল্প করবে না আনলেস আপনি যদি হেল্প না চান অ্যান্ড বেশি কোনো বিপদে না পড়েন। কস্টকোর কিন্তু একটা মজার ফুড পাওয়া যায়, এটা হচ্ছে এই হোল চিকেন। আর এই হোল চিকেনটা আমি আমেরিকাতে যতবারই যাই ফার্স্ট ডেতেই আমি এটা কিনি অ্যান্ড খাই। সো আমরা ওই হোল চিকেনটা নিয়ে আসছিলাম অ্যান্ড পুরাটা সবাই মিলে মজা করে খাইছি, বাট তারপরে অনেকখানি ফ্রিজে রয়ে গেছিল।
Giddy up, cowboy, ride.
তো এখন আমি একটু ভিডিও গেম খেলতেছিলাম অ্যান্ড খেলতে খেলতে আবিষ্কার করলাম যে আমি এখনো বাচ্চা মানুষই আছি। তো নিচে চলে আসছি, কিছু কাজ আছে। আর এই যে দুইজন মানুষ, একজন বসে আছে আর একজন কিচেনে। তো এই দুইজনকে আমি এক মাস অনেক জ্বালাইছি অ্যান্ড এই দুইজন মানুষই আমার খুব আপন মানুষ, ক্লোজ মানুষ, আমার ভাই বোনের মতো। অ্যান্ড এরা দুইজনই আমাকে অনেক পছন্দ করে, ভালোবাসে। তো একটা কাজও পেয়ে গেলাম, এই যে ঘাস কাটার। তো এই কাজটা আমি এক মাস অনেক যত্ন সহকারে করছি অ্যান্ড আমার খুব ভালো লাগছে।
কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু আমরা এসব কাজ করতে পারি না, আর এসব কাজ করতে আমার খুব ভালো লাগে, যে ঘাস কাটাকাটি অ্যান্ড অল। তো বিদেশে যদি তোমরা কেউ ঘাস কাটাইতে চাও তাহলে জাস্ট 80 থেকে 90 ডলারের মতো লাগবে। বাহিরের মানুষজন বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে সেই কাজগুলো করে, কিন্তু আমার কাছে মনে হয় নিজে সময় পেলে নিজে থেকেই এই কাজগুলো করা উচিত। তাহলে তোমরা আসলে গার্ডেনিংটাকে উপভোগ করতে পারবা অ্যান্ড কি বলে গ্রামের জীবনটাকে উপভোগ করতে পারবা। তো এই আর কি। তারপর আমরা চলে আসলাম জিলাপি খাইতে। তো এই যে আমার সিস্টার জিলাপি বানাচ্ছিল অনেক মজা করে, অ্যান্ড ট্রাস্ট মি আমি জিলাপি লাভার না, মানে আমি মিষ্টি পছন্দ করি না, কিন্তু আমার লাইফের ফার্স্ট আমি এত মজার জিলাপি খেলাম অ্যান্ড বেস্ট জিলাপি ছিল।
এই তুমি এদিকে এসো, এদিকে টেস্ট করো জিলাপি, এদিকে এসো।
এটা যদি 5000 টাকা কেজি হয় তাও কম, কারণ এই জিলাপিটা একদম গরম গরম ক্রিস্পি ছিল আর সুইটও অনেক ব্যালেন্স ছিল। তো জিলাপিটা একদম মানে টপ ক্লাস একটা জিলাপি আমি খাইছি আমার লাইফে। তো এটা আসলে এখনো স্টিল আমার মুখে লাইগা আছে।
Ride that trail, lasso the stars never fail.
I think vacation মানেই হয়েছে খানা দানা। সো আমরা যেটা করলাম, জিলাপি খাওয়ার পর আমরা প্ল্যান করলাম যে আমরা মজার একটা জিনিস করব, সেটা হচ্ছে বারবিকিউ গ্রিল করব। সো আমাদের এই বড় একটা গ্রিল মেশিনে আমরা গ্রিল করলাম হচ্ছে রিবাই, তারপর হচ্ছে এগুলাকে কি বলে কর্ন, তারপর আরো বিভিন্ন সসেস টসেস ছিল, এগুলা করছি। তো আমার কাছে মনে হইতেছিল আমি তো নর্মালি এয়ার ফ্রাইতে করি বা চুলায় করি, কিন্তু তো ওই খানাটাই যদি আমরা এই যে ইয়াতে করি, মানে কি বলে এই মেশিনে করি, তাহলে ওইটার মানে স্বাদ আরো বেশি বাড়ে, ওটা অনেক বেশি টেস্টি লাগে। তো আমরা এই তো কিছু ফান করতেছিলাম, ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, সবাই রিলস পোস্ট করার জন্য, ভিডিওতে ব্লগে দেওয়ার জন্য, ইনস্টাগ্রামে দেওয়ার জন্য সবাই ইচ্ছা মতো ফান করলাম। তো বেসিক্যালি আমরা অনেক ফ্যামিলি টাইম স্পেন্ড করছি অ্যান্ড কোয়ালিটি টাইম কাটাইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কই? না না, আমি না।
Riding out at first light dawn, dusty boots on the crackling lawn. Cattle call as the day is new, saddle up, got a lot to do. Giddy up, cowboy, ride that trail. Lasso the stars never fail. Whip the winds and chase the sun. In Texas land we stand as one. Broncos busting through the fence, whistle echoes, it's intense. Spurs a clinking, feel the burn, gravel roads around the turn. Giddy up, cowboy, ride that trail. Lasso The stars never fail. Whip the winds and chase the sun. In Texas land we stand as one. Broncos busting through the fence, whistle echoes, it's intense. Spurs a clink and feel the burn, gravel roads around the turn. Giddy up, cowboy, ride that trail. Lasso the stars never fail. Whip the winds and chase the sun. In Texas land we stand as one. Moonlight shining on the range, frontier life will never change. Legends rise from dust and sweat, old Texas dreams we won't forget. Bonfire crackles in the dark, stories told through coyote bark. Lonely nights, but hearts are full with every star this land will pull.
আমি জানি তোমরা সবাই অলরেডি গেস করে ফেলছো যে আমি কোথায় আছি। ইয়েস, আমি ফোর্ট ওয়ার্থে আছি, টেক্সাসের। সো এই জায়গাটা আসা একটা ড্রিম ছিল আমার জন্য, বাট এত তাড়াতাড়ি আমার এই ড্রিমটা পূরণ হবে আমি কখনো চিন্তা করি নাই। অ্যান্ড ফাইনালি টেক্সাসের যে কাউবয়ের শোটা হয়, এটাও আমি চোখের সামনে দেখতেছি তোমাদেরকে সাথে নিয়ে। অ্যান্ড ইয়েস, টেক্সাসের আরো অনেকগুলো ভিডিও আসবে, অপেক্ষা করো। আর সেই ভিডিওতে তোমাদের জন্য অনেক অনেক ইন্টারেস্টিং সব ইনফরমেশন ওয়েট করতেছে। And thank you so much যে এতক্ষণ ধরে আমার ভিডিওটা তোমরা দেখলা। So thank you and lots of love from Coach Kriti. Allah Hafiz, bye bye.